Green World চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। থাই, পাকিস্তানি, ভাগোয়া, চাইনিজ বা মেক্সিকান এই বেদানা বা আনার বা ডালিমের যে কোনো ভ্যারাইটি হোক না কেন, এর প্রত্যেকটি পরিচর্যা কিন্তু একই রকম। আর যারা ছাদে বাগান করছেন তাদের এর মধ্যে অন্তত একটি কোনো ভ্যারাইটি নেই সেটা হতেই পারে না, কারণ এটা ছাদ বাগানের অন্যতম একটি জনপ্রিয় ফল। তাই আজকের এই ভিডিওতে সার্বিকভাবে আপনাদের সামনে তুলে ধরব এই বেদানা বা ডালিম বা আনার আপনার ছাদ বাগানে এর যে কোনো ভ্যারাইটি থাক না কেন তার সারা বছরের পরিচর্যা মোটামুটি কিভাবে করবেন, মূলত এই গাছের গোড়ায় কোন কোন সার আপনারা প্রয়োগ করবেন, বছরে কবার প্রয়োগ করবেন, এর ফলন বৃদ্ধির জন্য কি কি পদক্ষেপ নেবেন এবং এর রিপোর্টিং কখন করবেন বা কিভাবে রিপোর্টিং করা উচিত বা এর জন্য পাত্র নির্বাচন কিভাবে করবেন, সে সব কিছু সংক্ষেপে আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। আর তাই সংক্ষিপ্ত এই ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এখানে যে গাছটি আপনারা দেখছেন এটি কিন্তু খুব একটা বড় গাছ নয়, মাত্র কিছুদিন আগে এই গাছটিকে রিপোর্ট করা হয়েছে। এখন এই গাছটি পনেরো বাই পনেরোর একটি জিও ব্যাগে বসানো রয়েছে, কিন্তু এর আগে গাছটি দশ ইঞ্চির একটি মাটির টবে বসানো ছিল। অনেক সময় দেখা যায় আমাদের বাড়ির ছাদে বসানো এরকম আনার বা ডালিম গাছের ক্ষেত্রে একটু ফলন কম হচ্ছে, তার জন্য আমরা ভ্যারাইটিকে দোষারোপ করি। এটা কিন্তু মোটেও ঠিক নয়। এই ধরনের বেদানা বা ডালিম গাছের ক্ষেত্রে মোটামুটিভাবে যতগুলো বিদেশি ভ্যারাইটি সহজলভ্য, এর মধ্যে থাই, মেক্সিকান বা ভাগোয়া, এর প্রতিটি ভ্যারাইটি কিন্তু যথেষ্ট ভালো ফলন দেয়। যদি কোনো কারণে ফলনটা কম হয় তখন আমরা ভ্যারাইটিকে দোষারোপ না করে আমাদের দেখতে হবে যে আমরা সঠিক পরিচর্যাটা করছি কিনা। দেখুন, প্রথমেই বলি, এই গাছ যত বড় এবং ঝোপালো হবে ততই এর ফলন সংখ্যা বাড়তে থাকবে। তার সঙ্গে এর আরেকটি বিশেষ দিক রয়েছে, এই বেদানা গাছে প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন হয় এবং এর রুটস বা শেকড় খুবই দ্রুত বৃদ্ধি পেতে পারে। যেহেতু এই গাছ মোটামুটিভাবে প্রায় সারা বছর ধরেই ক্রমাগত ফলন আসতে থাকে, তাই সারা বছরই এর খাবারের চাহিদা প্রচুর থাকে। তাই বলে আবার এটা ভেবে বসবেন না যে আমাদের গাছটা বারো ইঞ্চির একটা টবে বসানো রয়েছে বছরের পর বছর এবং তার মধ্যে আমরা মাসে মাসে প্রচুর পরিমাণে খাবার সমানে দিয়ে যাচ্ছি আর গাছও তার বিনিময়ে আমাদের প্রচুর পরিমাণে ফলন দিতে থাকবে, এমনটা কিন্তু কখনোই হবে না। আর এই পর্যাপ্ত ফলনের স্বপ্ন তখনই বাস্তবায়ন হবে যখন গাছ যত আয়তনে বাড়তে থাকবে সেই অনুপাতে তার গোড়ায় শেকড় বিস্তারের জন্য আমরা প্রয়োজনীয় সারফেস বা জায়গাটাও সেরকম পর্যাপ্ত তাকে সরবরাহ করতে থাকব।
অর্থাৎ এক্ষেত্রে আমাদের চলে আসছে গাছের আয়তন অনুযায়ী পাত্রের আয়তন বৃদ্ধি করা, যাকে আমরা খুব সাধারণ ভাষায় রিপোর্টিং করা বলি। এই গাছ যেহেতু খুবই দ্রুত বৃদ্ধি পায়, তাই এই সম্পর্কেও আমাদের একটা সঠিক ধারণা থাকতে হবে যে কখন আমরা এই গাছের রিপোর্টিং করব বা গাছের আয়তন অনুযায়ী আমরা কখন কোন পাত্র নির্বাচন করব। রিপোর্টিংয়ের এই বিষয়টা সম্পর্কে আসবো, তার আগে সার প্রয়োগের বিষয় সম্পর্কে একবার জেনে নিই। আমার ছাদ বাগানে যেহেতু আমি সম্পূর্ণ জৈব সার ব্যবহার করি এবং আমি কোনো রকমের রাসায়নিক সার ব্যবহারে কাউকে ইন্সপায়ারও করি না, সে কারণেই আমি জৈব সার সম্পর্কে আপনাদের বলবো যে কোন কোন জৈব সার এই গাছে আপনারা প্রয়োগ করতে পারেন। এর আগে অন্য একটি ডালিম গাছের সার প্রয়োগের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং সেখানে হাতে কলমে প্রয়োগ করে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা সার প্রয়োগ করবেন। কিন্তু আজকে যেহেতু ওভারঅল বিষয়টা সম্পর্কে আলোচনা করছি, তাই আজকে আর হাতে কলমে না দেখিয়ে আপনাদের মৌখিকভাবে বিষয়টা বলে দিচ্ছি। এই ধরনের যে কোনো ভ্যারাইটির গাছের ক্ষেত্রেই আপনারা মোটামুটি প্রতি তিন মাস অন্তর অর্থাৎ বছরে চারবার মিক্স সলিড ফার্টিলাইজার প্রয়োগ করবেন। গাছে যখন প্রচুর পরিমাণে ফুল, কুড়ি বা ছোট ছোট ফল থাকবে, তখন এই ধরনের সলিড ফার্টিলাইজার প্রয়োগ করার সময় কখনোই রুটস বা শেকড়ের হার্ড প্রুনিং করবেন না, নইলে ফলনের ক্ষতি হয়ে যাবে। কারণ এই গাছের রুটস বা শেকড় কিন্তু খুবই সফট প্রজাতির হয়। যদি কোনো কারণে ফ্রুটিং সিজনে বা ফলন থাকাকালীন আপনারা রুটস বা শেকড়ের খুব বেশি প্রুনিং করে ফেলেন, তাহলে সম্পূর্ণ গাছে তার এফেক্ট চলে আসবে, যার প্রভাবে অসময়ে গাছ থেকে ফুল বা ফল ঝরে পড়ে যাবে। তাই সিস্টেমেটিকভাবে প্রতি তিন মাস অন্তর সলিড ফার্টিলাইজার প্রয়োগ করতে চাইলে ওপরের দিক থেকে চারিদিকের মাটি খুব হালকাভাবে খুঁড়ে নিয়ে সেই মিক্স সলিড ফার্টিলাইজার প্রয়োগ করে দিন। এবারে আসি কোন কোন সার এর জন্য আপনারা মেশাবেন। এই বেদানা গাছ মূলত অ্যাসিডিক সয়েল খুব ভালো পছন্দ করে। এছাড়াও এই গাছের মাটি তৈরির সময় একটু বিশেষভাবে খেয়াল রাখতে হবে যাতে মাটি কোনো কারণে অতিরিক্ত হার্ড না হয়ে যায়, সবসময় যাতে মাটি যথেষ্ট সফট থাকে এবং মাটির যাতে পর্যাপ্ত জল ধারণ ক্ষমতা থাকে সেই জায়গাটাও আপনাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। যে কারণে মাটি তৈরির সময় আপনারা সবথেকে বেশি পরিমাণে মেশাবেন লিপ কম্পোস্ট বা পাতা পচা সার এবং তার সাথে কিচেন ওয়েস্ট কম্পোস্ট বা সবজির খোসা পচা সার। এই দুটো সবসময় মাটিকে ময়েস্ট রাখতে সহযোগিতা করে এবং মাটির মধ্যে অক্সিজেন চলাচল যথেষ্ট স্বাভাবিক রাখতে সহযোগিতা করে, যেটা বেদানা গাছ খুব ভালো পছন্দ করে। এছাড়াও এই গাছের গোড়ায় সার প্রয়োগের সময় এই ধরনের যে কোনো কম্পোস্ট সার, সে লিপ কম্পোস্ট হোক, কিচেন ওয়েস্ট কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট বা অন্য কম্পোস্ট সারের মধ্যে আমরা শুকনো গোবর সারকেও ধরি, এই ধরনের যে কোনো কম্পোস্ট সারকে আপনারা ব্যবহার করতে পারেন।
আমি নিজে এই গাছের মাটি তৈরি থেকে পরবর্তীতে সার প্রয়োগের ক্ষেত্রে এই ধরনের কম্পোস্ট সারগুলোকে খুবই গুরুত্ব সহকারে ব্যবহার করি। এছাড়াও আপনারা শিংকুচি, হাড়গুঁড়ো, নিমখোল, সরিষার খোলকে নির্দ্বিধায় গাছে প্রয়োগ করতে পারেন। এর সাথে পটাশিয়াম সমৃদ্ধ সার হিসেবে আপনারা অবশ্যই মেশাতে পারেন শুকনো পাকা কলার খোসা চূর্ণ। তার সাথে সামান্য পরিমাণে কাঠের পোড়া ছাই ব্যবহার করলেও এই গাছে দারুণ কার্যকরী। প্রতি তিন মাস অন্তর যদি গাছের গোড়ায় আপনারা সার প্রয়োগ করেন, তাহলে এই ধরনের পনেরো বাই পনেরোর জিও ব্যাগের জন্য হাফ মুঠ পরিমাণ হিসেবে এই সমস্ত সারকে আপনারা প্রয়োগ করতে পারেন। যেহেতু এর প্রতিটি একদম একশো শতাংশ জৈব সার, তাই আপনারা হাফ মুঠের পরিবর্তে এক মুঠ হিসেবে ব্যবহার করলেও কোনো অসুবিধে নেই। এগুলো তো গেল সলিড ফার্টিলাইজার। এছাড়া লিকুইড ফার্টিলাইজার রয়েছে। লিকুইড ফার্টিলাইজার হিসেবে আপনারা সরিষার খোল বা বাদাম খোলের লিকুইড ফার্টিলাইজার নির্দ্বিধায় প্রয়োগ করতে পারেন। এছাড়াও কলার খোসা ভেজানো জল অথবা সবজির খোসা থেকে তৈরি করা লিকুইড ফার্টিলাইজার, তাছাড়া পেঁয়াজের খোসা ভেজানো জল আপনারা নির্দ্বিধায় প্রয়োগ করতে পারেন। এছাড়াও যেটা রয়েছে, আমাদের রান্নাঘরের প্রতিদিনের চাল বা ডাল ধোয়া জল অথবা মাছ বা মাংস ধোয়া জল, যেটা আমরা লেবু গাছের ক্ষেত্রে অনেক সময় প্রয়োগ করি, সেটাও আপনারা এই গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন। এতে কিন্তু ফলন যেমন বাড়বে, তেমনই কিন্তু ফলের গুণগত মানও অনেক ভালো হবে। পয়সা দিয়ে ফার্টিলাইজার হিসেবে ব্লাড মিল কেনার আর কোনো প্রয়োজন নেই, এটাই সেই কাজ করে দেবে। এবারে এই গাছের রিপোর্টিং বা রিপোর্টিংয়ের জন্য পাত্র নির্বাচনের বিষয়ে আসা যাক। নার্সারি থেকে ছোট আকৃতির চারাগাছ সংগ্রহ করার পর কোনো কারণে বড় পাত্রে বসাবেন না। প্রথমে সবসময় ছোট আকৃতির পাত্র নির্বাচন করবেন। এর জন্য প্রথমেই আট থেকে দশ ইঞ্চির মাটির টব ব্যবহার করা সবথেকে উপযোগী। তারপরে গাছের ওপর লক্ষ্য রাখুন, গাছ ধীরে ধীরে বড় হতে থাকবে এবং গাছের যে মূল কাণ্ডটা, গোড়ার দিকের যে কাণ্ড, সেটাকে ভালোভাবে খেয়াল রাখবেন। সেটা যত মোটা হতে থাকবে আপনাদের কিন্তু রিপোর্টের প্রয়োজনীয়তা তত বাড়তে থাকবে। সেক্ষেত্রে একদম তৎক্ষণাৎ আপনারা বারো ইঞ্চি বা পনেরো ইঞ্চি বা আঠারো ইঞ্চির টবে এটাকে প্রতিস্থাপন করে দিলেন, সেটা কখনোই করতে যাবেন না। এর জন্য প্রথমেই আপনাদের যেটা বুঝতে হবে যে রিপোর্টিংয়ের প্রয়োজনীয়তা কেন পড়ে। মূলত এই ধরনের ছাদের উপরে যখন আমরা গাছ করি, তখন সীমিত জায়গার মধ্যে সেই গাছ তার শিকড় বিস্তার করে এবং পরবর্তীতে আর জায়গা না পেয়ে সেই শিকড় এক জায়গায় জড়িয়ে যেতে থাকে এবং গাছের বৃদ্ধি বা ফলন থমকে যায়। সে কারণেই আমাদের রিপোর্টিংয়ের প্রয়োজনীয়তা হয়ে পড়ে এবং শিকড়কে নতুনভাবে বিস্তার লাভের জায়গা করে দিতে হয়, যাতে গাছটি আবার সজীব এবং সতেজভাবে দ্রুত বাড়তে পারে এবং প্রচুর ফলন দিতে পারে। এর জন্য একদম প্রথমেই আমরা রিপোর্টিংয়ের জন্য সেই পাত্রকে পুনরায় নির্বাচিত করব যেই পাত্রে এই গাছটি বসানো রয়েছে, অর্থাৎ এক্ষেত্রে আমরা শেকড়ের হার্ড প্রুনিং করব।
এবং ব্রাঞ্চেরও হার্ড প্রুনিং করে ওভারঅল গাছটাকে একটু ছোট আকৃতির রেখে দিলেই সবথেকে ভালো। এতে করে মূল ব্রাঞ্চ একটু মজবুতি পাবে। পরবর্তীতে যখন আমরা দেখব যে গাছের মূল কাণ্ড এবং গাছের ওভারঅল গ্রোথ বা শেকড়ের ওভারঅল গ্রোথ এতটাই দ্রুত হচ্ছে যে আমাদের সেই টবে পুনরায় খুব বেশি দিন রাখাটা সম্ভব হচ্ছে না, তখন আমরা তার থেকে কিছুটা বড় আকৃতির পাত্রে সেই গাছটিকে পুনরায় প্রতিস্থাপন করব। পরিশেষে বলি, যারা ছাদে এই ধরনের বেদানা বা ডালিম গাছ করছেন তারা সারা বছরব্যাপী প্রচুর পরিমাণে পর্যাপ্ত ফলন পেতে চাইলে অবশ্যই গাছটাকে বৃহত্তর আকৃতির রূপ দিতে হবে। গাছটাকে বৃহত্তর আকৃতি তৈরি করতে গেলে যেহেতু প্রচুর পরিমাণে মাটিরও প্রয়োজন, তাই আপনাদের পরিশেষে বড় আকৃতির পাত্রে গাছটাকে রোপণ করার মতো উপযুক্ত করে তুলতে হবে এবং প্রথমেই নয়, ধীরে ধীরে গাছটাকে একটু বড় আকৃতির পাত্র নির্বাচনের দিকে এগিয়ে যান এবং সঙ্গে পর্যাপ্ত পরিমাণের খাবার যাতে গাছ যোগান পায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে।